দশ টাকা হারে দশ বছরে বিশ হাজার টাকার সুদ কত?
এরপরে নেক্সট ভিডিও বানাবো হচ্ছে জেল,
এখানে আমাদের দশ টাকা হারে বলতে একশো টাকার মধ্যে দশ টাকা সুদ পাবো, আর সময় দেওয়া আছে দশ বছর এবং বিশ হাজার টাকা।
চিড়িয়াখানার ভিডিও বানাবো। কি
এই বিশ হাজার টাকাটা হচ্ছে আমাদের যে আসল টাকা ওইটা।
একা বাবা, আমি চিনি না।
তাহলে সুদ বা সরল মুনাফাকে আয় দ্বারা প্রকাশ করি।
চিড়িয়াখানায় একসাথে দিকে যাবো,
আসল পি, পি এর মান দেওয়া আছে বিশ হাজার, মুনাফার হার, মুনাফার হার হচ্ছে একশো টাকায় কত টাকা সুদ পাবে।
পঞ্চাশ আশি লাগে এখন
তাহলে এখানে দশ টাকা হারে, তাহলে আমরা এটাকে দশ পার্সেন্ট লিখতে পারি, আর পার্সেন্টটাকে ভেঙে লিখলে এই শতকরা চিহ্নটা উঠে দিলে একশো দিয়ে ভাগ করে দিব, এটা ভাগ দিলে জিরো পয়েন্ট ওয়ান আসবে।
বাইরের আমি জানি না। চিড়িয়াখানার চিড়িয়াখানার ভিডিও বানাবো, তারপরে হচ্ছে আর একটা ভিডিও বানাবো, হাঁসের একটা ভিডিও বানাবো, আর একটা বানাবো নারায়ণগঞ্জ।
সময় বা বছর, এই সময়টা অবশ্যই বছরে লিখব।
নারায়ণগঞ্জ হচ্ছে তার নাম হচ্ছে পিয়াসিয়ার এরপরে যাব নরসিংদী যাবো, তারপরে সারা বাংলাদেশ ঘুরবো, ভিডিও বানাবো।
তাহলে আমরা সরল মুনাফার বা সুদের সূত্র জানি, আই সমান সমান পি আর এন, আসল মুনাফার হার এবং বছর, এই তিনটাকে গুণ করলে আমরা সুদ পাবো বা সরল মুনাফা পাবো।
আমি আমি এটা ইমেজ করছি কাক নিয়ে জানো, ওই যে দুই হাজার করোনার আগে একটা অলিম্পিক্সে চাকরি গেছি না,
তাহলে পি হচ্ছে বিশ হাজার, আর আর এর মান, আর এর মান হচ্ছে দশ পার্সেন্ট, এটাকে ভেঙে লিখলে দশ ডিভাইডেড বাই একশো
এখানে আমার একটা কলিগ আছিল, ও হচ্ছে ওই সময় মাঝে মাঝে ভিডিও বানাইতো আমার মতো, দুই তিনশো চারশো পাঁচশো করে ভিডিও করতো, বুঝছো।
গুণন এন, এন এর মান দশ। তো এখন দশ আর দশ গুণ করলে উপরে একশো হবে, একশো একশো কাটা যাবে, শুধু বিশ হাজার থাকবে।
ও পরে হচ্ছে সব কিছু কিনে টিনে এখন খালি ব্লগ ভিডিও বানায়, বিভিন্ন জেলায় যায়, বিভিন্ন জেলার ছবি টবি নেয়, ভিডিও বানায়।
তাহলে দশ বছরে আমাদের সুদ পাবো বিশ হাজার টাকা।
আরে ওর এখন
এটাকে আমরা অন্যভাবে করতে পারি যে বিশ হাজার টাকার দশ পার্সেন্ট আগে বের করে তারপরে এই বছর দিয়ে গুণ করলে এটাই আসবে।
সংসারে
যেমন বিশ হাজার টাকার দশ পার্সেন্ট, তাহলে বিশ হাজার, বিশ হাজারের দশ পার্সেন্ট, তাহলে বিশ হাজার গুণন এই পার্সেন্টটা উঠে গেলে একশো দিয়ে ভাগ, দুইটা শূন্য দুইটা শূন্য কাটা, আর এইটাকে গুণ করলে হবে দুই হাজার, দুই হাজার হবে।
আচ্ছা তাহলে থাকো, পরে কথা হবে।
তো এখন এক বছরে সুদ দুই হাজার টাকা, তাহলে দশ বছরের সুদ কত? এই দুই হাজারকে দশ দিয়ে গুণ করলে আমরা টোটাল সুদটা পাবো, তাহলে বিশ হাজার টাকা।